Hello everyone, welcome back করছি সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে একটি আফটারনুন টি এর আয়োজন করেছি আমার বাসায় আমার কিছু ফ্রেন্ডসদের সাথে, আর তার সাথে শেয়ার করব একটি সিম্পল টেবিল সেট আপের ভিডিও আপনাদের সাথে। আসলে টেবিল সেট আপ এক একজন এক একভাবে করে থাকে, আমি আমার মতো আসলে করে থাকি, যেভাবে ভালো লাগে সেভাবেই করি। আর এই ডিনার সেটটা আমার রেঞ্জ থেকে কেনা অ্যান্ড টেবিল ম্যাটগুলো রেঞ্জ থেকে কেনা। আর এই টি সেটটার প্রচুর পরিমাণ আমি কমেন্টস অ্যান্ড মেসেজ পেয়েছি যে আপু এটা কোথা থেকে কিনেছেন। এটা আমার দুইটা ফ্রেন্ড মিলে আমাকে গিফট করেছিল। যতটুকু জানি তারা গ্রিন স্ট্রিটের একটা শপ থেকে কিনেছে, আর এক্স্যাক্টলি শপটা কোথায় সেটা আমি এখন বলতে পারতেছি না। হয়তো অনেকের মনে কোশ্চেন জাগে যে এই আপুটা কি শুধু ভিডিওর জন্যই কি টেবিল সেট আপ করে আর সব কিছু গুছিয়ে রাখে? যদি আমার সত্যি কথা জানতে চান, সেটা হলো বাসায় আমার যেই মেহমান আসুক না কেন আমি সবসময় ট্রাই করি সব কিছু নাইসলিভাবে প্রেজেন্ট করা। আর বাসা গোছানো এটা তো আমার শখ, এটা আমাদের সব মেয়েদেরই শখ। হয়তো বা অনেকে ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে পারে না। আর ব্যস্ত এখানে আমরা সবাই থাকি, এই ব্যস্ততার মাঝেও আমি সবসময় ট্রাই করি আমার যেন বাসাটা একদম সবসময় সুন্দরভাবে গুছিয়ে রাখা ট্রাই করি। সবসময় হয়তো বা হয়ে ওঠে না, বা যতটুকু সময় পারি ঘরটাকে মনের মাধুরী দিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। আর এখন আপনাদের সাথে একগুচ্ছ ফুলের সাথে পরিচয় করে দিই। ফুল জিনিসটা আমার অনেক বেশি পছন্দ। আমার বাসায় আর কিছু থাকুক বা না থাকুক, ফ্রেশ ফ্লাওয়ার থাকতেই লাগবে। আর ফ্লাওয়ার জিনিসটা আমাদের সবারই খুব বেশি পছন্দ, একটা ভালো লাগা অন্যরকম একটা কাজ করে। আর আমি সবসময় ট্রাই করি আপনাদের সাথে, আমার বাসায় যখনই ফ্রেশ ফ্লাওয়ার আসে আমি সবসময় এটা একটা ভিডিও করার ট্রাই করি, কারণ আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর আজকে আমি করাচ্ছি নড়াকে দিয়ে, সবসময় তো আমিই করি, ভাবলাম যে তারও তো শেখা উচিত, জানা উচিত। আমি ট্রাই করি নড়াকে ছোটোখাটো কাজগুলো এখন থেকে ওকে শেখাতে, ওকে দেখাতে, যাতে ওর ভিতরে ইচ্ছে জাগে এই জিনিসটা কি। আর আমি ওর সাথে এমনভাবে করার ট্রাই করি যাতে সে এনজয় করে জিনিসটা, যাতে তার ভালো লাগা কাজ করে। আজ কিভাবে যেন নড়ার ড্রেস আর আমার ড্রেসটা না একদম ম্যাচিং হয়ে গেছে। আমারটা হলো খাদি থেকে কেনা আর নড়ার ড্রেসটা হলো জারা থেকে কেনা। এই তো তার একটু পরেই মেহমানরা বাসায় এসে পড়েছে। এখানে আমি চুল বেঁধে একদম কিচেনে চলে আসি, এখানে ভাজাভাজি করতেছিলাম। স্ন্যাক্স জিনিসটা না আগে থেকে করার মতো জিনিস না, এগুলো আসলে গরম গরম ভেজে গরম গরম খেতে ভালো লাগে। আর এই মিনি স্ন্যাক্সগুলো না আমি এই প্রথম আইসল্যান্ড থেকে নিয়ে আসি, এর আগে কখনো আমি ওখান থেকে আনিনি। বাট এগুলো যে এত মজার ছিল যা বলার মতো না। আমি যখন নিয়ে আসছিলাম একটু ভয় ছিলাম যে এগুলো কি আসলে খেতে ভালো লাগবে নাকি লাগবে না। আলহামদুলিল্লাহ সবার খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। আর আগে থেকে বলিনি, এগুলো সবগুলোই হলো হালাল, আমি হালাল সাইট থেকে আসলে কিনেছি। আর আজকের ইভিনিংয়ের জন্য তেমন কিছুই আয়োজন করা হয় নাই, একদম সিম্পলের মধ্যে। এখানে আমি হালিম রান্না করেছিলাম, তার সাথে ছিল ড্রাই কেক বিস্কিট। আর এখানে সবগুলো মানে হালিমের সাথে যে টপিংগুলো দেওয়ার জন্য এখানে সবগুলো এভাবে কেটে নিয়েছি। আর এ পাশে তো সব ধরনের স্ন্যাক্সের মিক্স প্লাটার ছিল।
একদম সিম্পল আয়োজনের মধ্যে। আর তার সাথে তো চা ছিল, চাটাকে তখন বানানো হয় নাই, কারণ এগুলো খেতে খেতে চাটা ঠান্ডা হয়ে যাবে, তাই ভেবেছি এগুলো খাওয়ার পরে তারপর চাটা বানাবো। আর এখন আমি এখানে হালিম বেড়ে দিচ্ছিলাম সবাইকে। আমার হাতে হালিম আমার হাজব্যান্ড অনেক অনেক বেশি পছন্দ করে, বাট আমার ফ্রেন্ডসদেরকে কখনো এভাবে খাওয়ানো হয় না আমার হাতে হালিম। তাই আজকে চিন্তা করেছিলাম যে তারা আসলে আজকে আমি আমার হাতে তাদেরকে হালিম খাওয়াবো, দেখি তারা কি বলে আমার হালিম খেয়ে। আর রাতের জন্য আয়োজন করেছিলাম বিরিয়ানি, একদম সব কিছুই বললাম না, সাদা মাঠা একদম সিম্পলভাবে। আর এই তো এখানে সবার একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, একটু স্মৃতির পাতায় রেখে দিলাম। আর হোপফুলি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।